প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের ১১ বছর পূর্ণ হয়েছে। দেশের উন্নয়নে এই সময় যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ও তার বাস্তবায়ন করা হয়েছে সে সম্পর্কে জানান বিশেষজ্ঞরা। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীন এশিয়াটিক সোসাইটির প্রশাসক আনন্দ সিনহা বলেন, ভারত সরকারের ব্যবস্থাপনায় দুষ্প্রাপ্য বই ও ঐতিহাসিক পুঁথির ডিজিটাল রূপান্তর হয়েছে।
ভারত সরকার ন্যাশনাল ম্যানুস্ক্রিপ্ট মিশন শুরু করছে। আমরা ম্যানুস্ক্রিপ্ট প্রিজার্ভেশন আর কনজারভেশন করছি। এ বছর থেকে জ্ঞান ভারতম মিশন শুরু হয়েছে। এখানে এশিয়াটিক সোসাইটি থেকে প্রচুর ম্যানুস্ক্রিপ্ট আছে। এখানে we are doing lot of conservation and preservation of manuscripts, basically to preserve our heritage, culture and the Indian knowledge system which is left by our ancestors.
Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের নির্দেশক স্বরূপ প্রসাদ ঘোষ জানালেন, এই সংস্থা ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক এবং মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অধীনে গবেষণা এবং বিভিন্ন উন্নয়ন বিষয়ক কাজ করে আসছে।
আমরা 2014-র পর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজির নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং আজও চলছে, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 তারা নিয়ে এসেছে। এবং এই ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে প্রাথমিক শিক্ষা, রিসার্চ ইউনিভার্সিটিজ, সংস্কৃত ভাষার প্রতি গুরুত্ব, বৈদেশিক বিশ্ববিদ্যালয়গুলো যাতে ভারতে তাদের ক্যাম্পাস তৈরি করতে পারে, ভারতবর্ষের প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলো, স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলো যাতে ভারতবর্ষের বাইরে তাদের ক্যাম্পাস তৈরি করতে পারে, স্কিল ডেভেলপমেন্টের দিক থেকে আগামী দিনে ইকোনমিক ডেভেলপমেন্টের সঙ্গে স্কিল ডেভেলপমেন্ট, ভোকেশনাল ট্রেনিংয়ের গুরুত্ব, ডিজিটাল লার্নিংয়ের গুরুত্বকে স্বীকার করে নিয়ে ন্যাশনাল এডুকেশন পলিসি তার নীতি নির্ধারণ করেছে। ভারতবর্ষের বৈচিত্র্যের দিকে তাকিয়ে মাল্টিলিঙ্গুয়ালিজমকে স্বীকার করে নেওয়া হয়েছে এবং তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ফ্লেক্সিবল একাডেমিক স্ট্রাকচার স্টুডেন্টসদের সুবিধা দিচ্ছে। আজকাল নতুন এই পরিস্থিতিতে একাডেমিক স্ট্রাকচার যদি স্ট্রিনজেন্ট হয়, সেটা স্টুডেন্টসদের ক্ষেত্রে একটু দুঃখের হয়ে যায়, তাই ফ্লেক্সিবল স্ট্রাকচার তাদের ক্ষেত্রে গ্রহণীয় হচ্ছে এবং অ্যাসেসমেন্ট প্রসেসেরও রিফর্মস আনা হয়েছে। গোটা সিস্টেমটাকে স্টুডেন্ট ফ্রেন্ডলি করার দিকে নজর দেওয়া হয়েছে, হোলিস্টিক অ্যাপ্রোচ নেওয়া হয়েছে। এই ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে ইউনিভার্সাল অ্যাক্সেস টু এডুকেশনের দিকে আমরা দেখেছি যে গুরুত্ব কীভাবে অর্পিত হয়েছে এবং মাল্টিডিসিপ্লিনারি লার্নিং এই গোটা ন্যাশনাল এডুকেশন পলিসি বা NEP 2020-তে তার যথাযথ মর্যাদা পেয়েছে।
শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আক্তার বলেন, দেশের উন্নয়নের জন্য ধর্মীয় সংকীর্ণতাকে নরেন্দ্র মোদী প্রশ্রয় দেন না।
মাননীয় মোদীজির সময় ভারতবর্ষে যে নীতি নেওয়া হয়েছে মাইনরিটিদের সম্পর্কে, সেই নীতিটা হচ্ছে কল্যাণমূলক, সবকা সাথ সবকা বিকাশ। ধর্মকে কেন্দ্র করে ধর্মকে সুরসুরি দিয়ে তাদের ভোট জয় করা আর মন জয় করা, এই জায়গা থেকে, এই যে থিওরি, দীর্ঘদিনের থিওরি, এ থেকে মোদী সরকার বেরিয়ে এসেছে। এছাড়া নরেন্দ্র মোদীজির সময় বেশ কিছু প্রকল্প যেগুলো আগে ছিল না, মুসলমানদের কল্যাণের জন্য বা সংখ্যালঘুদের কল্যাণের জন্য, যেমন নয়া সাবেরা, নই রশনি, পড়ো আর পড়াও, পড়ো আর কামাও, হ্যাঁ, নই উড়ান, এই প্রজেক্টগুলো কিন্তু মোদিজির আমলে করা প্রজেক্ট। এগুলো মানে সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলমানদের মূল স্রোতে আনা, তাদের অর্থকরী জীবনযাপনের মধ্যে আনা, তাদের স্বাবলম্বী করে তোলার এক গভীরতম চেষ্টা। কিন্তু দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবঙ্গের মতো রাজ্যের কথা বলতে পারি, আরও রাজ্য হতে পারে, যে এই প্রজেক্টের কথা লোকগুলো জানে না। এই প্রজেক্টটার লক্ষ্য কী, তার যে অর্থরাশি অন্য খাতে ব্যয় হচ্ছে, লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জ্ঞাত নয়। তারা ওই স্কলারশিপটা শুধুমাত্র জানে, স্কলারশিপ কত পেলো পেলো না ইত্যাদি ইত্যাদি, ওই ফিনান্স কর্পোরেশনের বিভিন্ন লোনগুলো জানে। এর বাইরে কিন্তু সংখ্যালঘুদের জন্য যে কেন্দ্র সরকারের প্রজেক্ট আছে, আমি সাধারণভাবে বলতে পারি লোক জানে না। যারা প্রকৃত পিছিয়ে আছে তাদের এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা উনি ওনার এই 11 বছরের ক্ষমতায় আসার পর বা প্রধানমন্ত্রিত্বকালে উনি কিন্তু চেষ্টা করেছেন।